আল ওয়াদউ অর্থ রাখা অথবা দখল করা অথবা এই কোনো কিছু বাস্তবায়ন করা, কোনো আইন প্রণয়ন করা। রাখা অর্থে তুমি যা রাখবে মফলুন বিহি, যেখানে রাখবে উপরে হইলে আলা, কোনো কিছুর ভিতরে রাখলে ফি। যেমন আমি বললাম যে আমি পাথরটি টেবিলের উপরে রাখলাম, বলেন ওয়াদাআতুল হাজারা, তুমি বইগুলো কোথায় রেখেছো? ছাত্রটি তার ব্যাগ কামরায় রেখে রাখেনি, বলেন মা মা ওয়াদাআত তিলমিযু হাকিবাতাহু ফিল গুরফা। ডাক্তার ঔষধ আমার মুখে রাখলো, বলেন ফি ফামি, ওয়াদাআত তাবিবু দাওয়া ফি ফামি, যা রাখবে মফলুন বিহি। আল্লাহ তাআলা কোরআনের আমানত আমাদের মধ্যে রেখেছেন। আলাইনা ওয়াদা আল্লাহু আমানাতুল কুরআনি আলাইনা। আল ওয়াদউর আরেক অর্থ হলো দখল করা, যা দখল করবে তার শুরুতে আলা। শত্রুরা আমাদের দেশ দখল করেছে, এখানে এই তোমার ওয়াদউল ইয়াদ, ইয়াদ শব্দটা ব্যবহার করবেন। ওয়াদাআল ওয়াদাআল আদাউ আইদিয়াহুম, ওয়াদউল ইয়াদ দখল করার সাথে ওয়াদউল ইয়াদ মফুল তুমি ব্যবহার করতে হবে। ওয়াদাআল আদাউ আইদিয়াহুম আলা বালাদিনা, আমি এই জমিনটি দখল করলাম। ওয়াদাতু ইয়াদি, ওয়াদাতু ইয়াদি আলা হাদাল আরদি, তুমি কেন আমার বাড়ি দখল করলে? লিমা ওয়াদাআতা ইয়াদাকা আলা বাইতি, লিমা ওয়াদাআতা ইয়াদাকা আলা দারি, তোমার হাত রাখলে আমার ঘরের উপরে। বুঝেছে? যা দখল করবে তার শুরুতে আলা আসবে, আর মফুল হিসেবে ইয়াদকে তুমি সবসময় ব্যবহার করতে হবে। আরেকটা অর্থ হইল এই আইন প্রণয়ন করা। আল ওয়াদর আরেক অর্থ হইল কোনো কিছু প্রণয়ন করা, বাস্তবায়ন করা। যেমন তুমি বললে যে হুকুমত দেশে একটি নতুন আইন প্রণয়ন করলো, চালু করলো। ওয়াদাআতিল হুকুমাতু কানুনান জাদিদান ফিল বালাদ, ওয়াদাআল হুকুমাতু কানুনান জাদিদান, ওয়াদাআতিল ইদারাতু কানুনান জাদিদ ফিল মুজতামা। বুঝেছে? নতুন আইন প্রণয়ন করা।